এখানে সকালে বেশ ঠান্ডা লাগে, তাই হিটারটা অন করে রাখি। এই শান্ত সকালটা আমার সবচেয়ে বেশি প্রিয় সময়। চুপচাপ নাস্তা করে পাখির ডাক আর পোল্যান্ডের ছোট শহরগুলোতে আলাদা একটা সৌন্দর্য রয়েছে। নাস্তার পর আমি কাজের প্রস্তুতি নেই। আমি কাজ করি স্থানীয় একটি দোকানে। আজকের ডিউটি সকাল ৯টা থেকে রাত ১০টা পর্যন্ত, তাই রেডি হয়ে তাড়াতাড়ি ব্যাগ গুছিয়ে নেই। এই শহরে ভালো কিছু দিক হলো ট্রাফিক কম এবং কম সময়ে দোকানে যাওয়া যায়। চলুন এখন দোকানের দিকে যাই। হাইজিনের বিষয়গুলো এখানে খুব গুরুত্ব দিয়ে দেখা হয়। আজকে আমার কাজ হলো পণ্যগুলো গুছিয়ে রাখা এবং গ্রাহকের সাথে কথা বলা, ক্যাশ কাউন্টারে বসা। পোলিশ ভাষায় গ্রাহকের সাথে কথা বলা বেশ কঠিন, তবে এখন অনেকটা আয়ত্তে চলে এসেছে। এখানকার ভাষা এবং সংস্কৃতির সাথে মানিয়ে নিচ্ছি। দুপুর ১টার সময় লাঞ্চ ব্রেক। আমরা সাধারণত বাসা থেকে ভাত নিয়ে আসি। আজকের মেনুতে খিচুড়ি, ডিম আর গরুর মাংস। কোনো সময় কলিগদের পাশে বসে খাই, আবার কোনো সময় একাই খেতে হয়। ডিউটি শেষে হেঁটে বাসায় রওনা দিই। পথে দেখি শহরের ছোটখাটো পার্ক এবং দোকানগুলো বেশ পরিচিত মানুষেই ভরা থাকে। শহরটা ছোট হলেও শান্তিপূর্ণ। এখানে বসবাসরত আলাদা স্বস্তি রয়েছে। আজকের আকাশের সূর্যটা সুন্দরভাবে অস্ত যাচ্ছে, মনে হচ্ছে একটি ছবির মতো। বাসায় ফিরে নামাজ পড়ে একটু বিশ্রাম নেই, তারপর কিছুটা সময় ইউটিউব দেখি। এভাবেই পোল্যান্ডে আমার দিন কেটে যায়। শান্তি আর শেখার অভিজ্ঞতা ভরপুর। আপনারা কেমন আছেন নিজের কমেন্টে অবশ্যই জানাবেন।